আমাদেরকে বলা হয় আহল সুন্নাতওয়াল জামাতের মানুষ আহল ওয়াল জামাতের মানুষ তাকে বলা হয় সারা পৃথিবীর বুকে ইসলাম জগতে এবং মুসলিম জাহানি চারটি বড় বড় মাঝাব চারটি প্রসিদ্ধ মাঝাব একটা হলো হানাফি, একটা হলো সাফরই একটা হলো মালিকি আর একটি হল হাম্বলি। এই চারো মাঝাবকে যারা মান্য করে চলে তাদেরকে বলা হয় আহলো সুন্নাতে অল জামাতের মানুষ এর মধ্যে আমাদেরকে বলা হয় সুন্নি হানাফি মুসলমান সুন্নাত সুনাতল জামাতেরই ফর্ম হলো সুন্নি মুসলমান এর মধ্যে আমাদেরকে বলা হয় সুন্নি হানাফি হানাফি কেন বলা হয় জগৎ বিখ্যাত ইমাম বিখ্যাত তাবে ফেকাহাশাস্ত্রের জন হাজরতে নোহমান ইবনু সাবিথ ইমামে আজম আবু হানিফা রাদী আল্লাহ দালা আনহুর আমরা মশলার অনুসারী অনুগামী এই জন্য আমাদেরকে বলা হয় হানাফি যারা ইমাম সফি রহমাতুল্লাহ আলাইহে মাসলার উপরে তিনার মাঝাবের উপরে চলে তিনাদেরকে বলা হয় সফি এই রকম চারটা মাঝাবকে যারা মান্য করে তাদেরকে বলা হয় আহল সুন্নতে অল জামাত সারা পৃথিবীর বুকেই আহল জামাত ব্যতিরিকে বর্তমান সময় কিছু বিভ্রান্তিমূলক এবং দলের সৃষ্টি হয়েছে নতুনত্ব নাম দিয়ে সারা জগতের বুকে যতগুলি দল যতগুলি পথ এবং যতগুলি মত আছে এর মধ্যে মুক্তিপ্রাপ্ত এবং প্রাপ্ত জান্নাতি যে দল তার নাম হলো আহল সুন্নাতে ওয়াল জামাত একটু আল্লাহ বলেন আহল সুন্নাতে ওয়াল জামাত ব্যতিরিকি যতগুলি নতুনত্ব নাম দিয়ে দল এবং পথ এবং মতের সৃষ্টি হয়েছে প্রত্যেকটা দল হল বেদাতি গুমরাহি এবং জাহান্নামি আজি জানে মোহতারাম ব্রাদারেন ইসলাম বিশ্ব রসুল তালা তাআলা আলী হোয়াসাল্লাম আজ থেকে কমবেশ দেড় হাজার বছর পূর্বে এই উম্মত সম্পর্কে একটি ভবিষ্যদ্বাণী করে দিয়ে গিয়েছে হাদিসটি বর্ণিত হয়েছে মেস্কাত শরীফ প্রথম খণ্ড তিরিশ পৃষ্ঠার মধ্যেই এবং এই হাদিসটি বর্ণিত হয়েছে শোনানু তিরমিজি শরীফের মধ্যে এবং ইহা ছাড়াও এই হাদিসটি একাধিক হাদিস শাস্ত্রের কেতাবের মধ্যে সহী সনদে বর্ণিত হয়েছে বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন বানি ইসরাইল গোত্রের মধ্যে 72টা দলে বিভক্ত হয়েছিল আমার উম্মতের মধ্যে 73টা দলে বিভক্ত হবে কুল্লুহুম ফিন্নার প্রত্যেকেই যাবে জাহান্নামে ইল্লা মিল্লাতান ওয়াহিদা মাত্র একটা দল ব্যতিরিকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন মানহিয়া রাসূলুল্লাহ যেই দলটি জান্নাতে যাবে সেই দলটির পেহচান কি হবে সেই দলটির পরিচয় কি হবে তো নাবি আমার বললেন মা আনা আলাইহি ওয়া অর্থাৎ যেই দলটি যেই পটটি আমার এবং আমার উপরে আজকে চলাচল করবে সেই দলটি হলো জান্নাতি এবং মুক্তি প্রাপ্ত নাবি কিন্তু এই কথা বলেননি যে সমগ্র মানুষের মধ্যে তেহাত্তরটি দলে বিভক্ত হবে বরং নাবি বলেছেন আমারই উন্মতের মধ্যে বিভক্ত হবে তো নাবি যেই কথা বলে দিয়েছেন নাবির কথা সত্য না মিথ্যা একসঙ্গে নাবির কথা হলো সত্য তো নাবি বলেছেন যে তেহাত্তরটা দলে বিভক্ত হবে আর সবগুলোই হবে আমার উন্মতের মধ্যে সমগ্র মানুষের মধ্যে নয় অর্থাৎ নাবি বললেন অত্যাফতারিক উন্মাতি অর্থাৎ আমার উন্মতের মধ্যেই বিভক্ত হবে তেহাত্তরটা দলে সমস্ত দল যাবে জাহান নামে একটা দল ব্যতিরিকে তাহলে বোঝা গেল যে নাবির উন্মতের মধ্যে তেহাত্তরটা দলে বিভক্ত

একটু জোরে হবে না সুহান আল্লাহ এখন এই যে নাবি বললেন যে একটা দল যাবে জান্নাতে কয়টা দল এই জোরে বলতে হবে একটা দল যাবে জান্নাতে এবার বর্তমানে যতগুলা দল আছে যত দল বেরিয়েছে আপনি প্রত্যেক দলের কাছে যান এর মধ্যে একটা দল আছে যাদেরকে বলা হয় জয়বন্ধ নাম শুনেছেন ওদেরকে বলা হয় দেবন দেবন যাওয়ার পরে বলেন হ্যাঁ নাবি বলেছেন যে তিহাত্তরটা দলের মধ্যে একটা দল জান্নাতে যাবে ওই দলটাকে তখন ও একেবারে পাঞ্জাবি খুলে বলবে ওটাই হচ্ছে আমি বলবে না বলবে না ও বলবে ওটাই আমি এরপরে আর একটা দল আছে এদেরকে আহল ও সুন্নাতুল জামাতের লোকে বলে হাড়ি বহা দল বুঝতে পারেন নি একে বলা হয় তাবলীগ জামাত অর্থাৎ মসজিদে মসজিদে তবলি করে বাড়ায় হারি কলিশি নিয়ে আপনার নিকটে জানিয়ে রাখি তবলি করা আমরা বলি যে ফরজ তবলি শব্দের অর্থ হচ্ছে প্রচার এবং প্রসার করা কিসের প্রচার করতে হবে ইসলামের প্রচার করতে হবে কালেমার দাওয়াত দিতে হবে আজকে ইসলামের দাওয়াত দিতে হবে এবার আপনার নিকটে যাই যে তবলিগ করতে হবে কোন তবলিগ যেই তবলিগের নিয়ম আমার নাবি বলে দিয়েছেন সেই তবল তাবলিগ যেইভাবে নাবি করতে বলেছেন সে এইভাবে করতে হবে তবে জেনে রাখেন মুসলমানের নিকটে তাবলিগ হয় না মুসলমানের নিকটে তাবলিগ হয় না তাবলিগ যদি করতে হয় তাহলে আজকে মন্দিরে তাবলিগ করতে হবে তাবলিগ যদি করতে হয় গুরুদুয়ারাতে করতে হবে তাবলিগ যদি করতে হয় আজকে গির্জায় করতে হবে তাবলিগ যদি করতে হয় আজকে যারা বিধর্মী কাছে কালেমার দাওয়াত পাইনি তাদের নিকটে যেতে হবে কিন্তু এই তাবলিগ জামাতের লোক হাড়ি কলসি নিয়ে তাবলিগ করতে যায় মুসলমানদের মসজিদে অর্থাৎ মুসলমানকে ঘুরি আবার মুসলমান করতে যায় আপনাদের এই গায়ের নাম কি মিলটোলা রাঘবপুর মিলটোলা আপনাদের এটা জুমা মসজিদে জলসা আচ্ছা বলেন তো আপনাদের এই যে জুমা মসজিদ যেটা আছে আপনাদের মসজিদের জলসা হচ্ছে এই মসজিদে জুমার দিনে যে লোক গেলা নামাজ পড়তে যায় ও লোক গেলা হিন্দু না মুসলিম জোরে বলেন মুসলিম তাইলে যারা মুসলিম যাদের কাছে ইসলামের দাওয়াত আছে যারা নামাজ পড়ে ওর কাছে আবার ইসলামের দাওয়াত কেমন করে হবে একজন ব্যক্তিকে কয়েবার মুসলমান বানানো যায় তো এই যে তাবলীগ জামাত যারা ঘুরে হাড়ি কলসি নিয়ে এরা কি বলে আমরা মানুষকে নামাজের দাওয়াত দি নামাজের দাওয়াত যেটা দাওয়াত হয় ওটাকে তাবলীগ বলে না ওটাকে তালিম বলে অর্থাৎ শিক্ষা আপনাকে আমি নামাজের শিক্ষা দিছি রোজার শিক্ষা দিছি এটাকে বলা হয় তালিম তাবলিগ নয় তো এই তাবলীগ জামাতের সিজন সৃষ্টি যেই লোকটা করেছে ওর নাম হলো মাওলানা ইলিয়াস কান্ধলবি এই তাবলীগটা সৃষ্টি করেছে জি এর নাম হলো ইলিয়াস কান্ধরবি তো এই তাবলিগ জামাতের কাছে যান যাওয়ার পরে বলেন যে হাগো নাবি বলেছেন যে একটা দল জান্নাতে যাবে ওই দলটাকে তো ও মাতার হাড়ি নামিয়ে বলবে যে ওই দলটাই হলাম আমরা ও বলবে যে ওই দলটাও হলাম আমরা এরপরে আরেকটা দল আছে যারা বুকের উপরে হাত বাঁধে যারা বুকের উপরে হাত বাঁধে এরা নিজেদেরকে বলে আমরা হলাম আহলুল হাদিস এরা বলে আমরা হলাম আহেলুল হাদিস কিন্তু আপনাকে চ্যালেঞ্জ করে বলছি এদের নাম আহেল হাদিস নয় এদের অরিজিনাল নাম হলো হাবি এদের এই দলটা যে লোকটা প্রতিষ্ঠাতা তার নাম হলো মোহাম্মদ ইবিনে আব্দুল হাব নজরি এর জন্ম হয়েছিল এগারোশো এক হিজড়িতে আজকে সৌদি আরবের নজর শহরে এর জন্ম এগারোশো এক জন্ম হলো জন্ম হওয়ার পরে লেখাপড়া করলো লেখাপড়া করার পরে একটা দলের প্রতিষ্ঠা করলো সেই দলটার নাম দিল ওহাবি দল এদের নাম আহেলুল হাদিস নয় তো এদের নাম তাইলে আহেলুল হাদিস কেমন করে হলো এই ওহাবি সৌদি আরবে প্রথম ইতিহাস যদি আপনি খুলেন সৌদি আরবের বুকে মক্কা মদিনাতে একাধিক সাহাবিদের মাজার ছিল আজকে বর্তমানে অনেকে বলতেছে না যে মাজার শুধু ভারত বাংলাদেশ আর পাকিস্তানে মদিনায় মাজার নাই বলে না বলে না অনেকেই বলে যে মাজার ভারত বাংলাদেশ আর পাকিস্তানে মাজার সৌদি আরবে নাই আপনাকে আমি গ্যারান্টি দিতেছি মদিনার মক্কা মদিনার এগারোশো এক যে ইতিহাস তারিখে মদিনা আপনি খুলেন এগারোশো এক পূর্বে মক্কা এবং মদিনাতে সাহাবিদের একাধিক মাজার ছিল কিন্তু এই মোহাম্মদ ইবনে আব্দুল ওহাব নজদির জন্ম যখন হল জন্ম হওয়ার পরে দল প্রতিষ্ঠিত করল ওহাবি দল এই দল প্রতিষ্ঠিত করার পরে সর্বপ্রথম ফতুয়া দিল যে সৌদি আরবের বুকে যত হানাফি মাঝাবের সমস্ত এরপরে সৌদি আরব থেকে এই দল যখন আমাদের এই ভারতে পৌঁছালো ওই সময়তে ভারতের বুকে ইংরেজদের শাসন আমল চলতে তো ওরা যখন ওদের প্রচার করতে লাগিল তো ওদেরকে ভারতের মুসলমানরা জিজ্ঞাসা করলো যে তোমরা কোন দলের লোক তো ওরা বললো আমরা হলাম ও তো ভারতের লোক হচ্ছে নাবি প্রেমিক অলি প্রেমিক মাজার প্রেমিক লোক ভারতের লোক বললো হ্যাঁ রে তো এই ও মাল যারা সৌদিতে মাজার ভেঙে এসেছে হানাফি আলমদেরকে তো হয় গেছে মার ঝাঁটা দিয়ে তাদেরকে তাড়াতাড়ি বের কর ভারত থেকে তখন এরা চিন্তা করলো আমরা তো ও নাম নিয়ে ভারতে টিকতে পারছি না তো কি করতে হবে এরা গেল ইংরেজ সরকারের নিকটে আপনি বলবেন কোন কেতাবে লেখা আছে মুফতি আবুল কালাম আজাদ বিনা দলিলে কোনো কথা বলে না যে কথাটি বলি তার পর্যাপ্ত দলিল আমার নিকটে আছে বলবেন কোন কেতাবে লেখা আছে এই আহেলুল হাদিস লামাধাবি এই ওহাবিদের সবচাইতে বড় ইমাম তার নাম হলো মৌলবী নবাব হাসান খান সিদ্দিকী তার লেখা কিতাব মুরসালে সিদ্দিকি তার একশো বাষট্টি পেজের মধ্যে সে নিজেই লিখেছে যে আমাদের অরিজিনাল নাম ছিল ওহাবি কিন্তু ভারতের বুকে ওহাবি নাম নিয়ে আমরা থাকতে

নিজের নিকট থেকে ধার করে পাওয়া নাম আপনার অবিশ্বাস যদি হয় আমার মোবাইলে কিতাব আছে আপনি এনি টাইম এনি ফায়ার এনি বডি যে কোনো সময় দেখে নিতে পারেন যে মুরসালে সিদ্দিকির একশো বাষট্টি পেজের মধ্যে এই কথাই উল্লেখ আছে তো এই দলের নিকটে আপনি চলে যান যাওয়ার পরে বলেন হাগো নাবি বলেছে যে একটা দল জান্নাতে যাবে ওই দলটাকে তো ও বুকের ওপর থেকে হাত নামিয়ে বলবে ওই দলটাই হলাম আমরা বলবে ওই দলটাই হলাম আমরা এরপরে আরেকটা একটা দল আছে ওকে বলা হয় জামাতে ইসলামী বাংলাদেশে খুব আছে জামাতে ইসলামী এই দলটার যে লোকটা তৈরি করেছে ওর নাম হলো আবুল মৌদুদি যাদের কাছে যান যাওয়ার পরে বলেন হ্যাগো নাবি যে বলেছে একটা দল জান্নাতে যাবে ওই দলটাকে তো ওরাও তখন বলবে যে ওই দলটা হলাম আমরা আমরাও বলছি যে ওই দলটা হলাম আমরা তাহলে যে দলটা জান্নাতে যাবে ওটা কোন দল দলিলের আলোকে জানতে হবে না হবে না এই জোরে বলেন জানতে হবে যে কোন দলটা জান্নাতে যাবে এ আজিচারে মহতারাম বেরাদারে নে ইসলাম আজ আপনার নিকটে এই স্টেজ থেকে দায়িত্বশীলতার সঙ্গে আপনাকে বলতে চাই কোন দলটা জান্নাতে যাবে কোন দলটা মুক্তিপ্রাপ্ত কোন দলটা নাজাতপ্রাপ্ত আমাকে জিজ্ঞাসা করতে হবে না কোন মরবিকে জানতে হবে না জিজ্ঞাসা যদি করতে হয় জিনাকে বলা হয় হাফিজুল হাদিস আল্লামা মোল্লা আলী কারি রাহমাতুল্লাহ আলাইহি জিনার লেখা কিতাব মিশকাতের সারা মেরকাতুল মাফাতি বিওর

হারানার কিতাব যারা বুকের উপর হাত বাঁধি তাদের সবচাইতে বড় মাওলানা যাকে তারা বলে শাইখুল ইসলাম আল মুসলিমিন যাকে তারা বলে শাইখুল হাদিস যার নাম হলো ইবনে তাইমিয়া এই ইবনে তাইমিয়া একটা কিতাব লিখেছেন নাম হলো মাজমুআয়ে ফাতওয়া পিওর আরবিতে লেখা তিরিশ বিভক্ত এর তৃতীয় খণ্ডের তিনশো পঁয়তাল্লিশ পেজের মধ্যে ইবিনে তাইমিয়া স্পষ্ট লিখেছে আল ফেরকা তো না জিয়াতো হুম আহলো সুন্নাতে ওয়াল জামাতে অর্থাৎ নাজাত প্রাপ্ত যে দল নাম হলো সুন্নি জামাত মুসলমান জোরে বলেন না সুবহানাল্লাহ এরপরে ইবনে তাইমিয়া লিখেছে যে সুন্নি জামাতের আলামত কি হবে সুন্নি জামাতের पहचान কি হবে সুন্নি জামাতের আজকে চিহ্ন কি হবে তো ইবনে তাইমিয়া বলেছে যে সুন্নি জামাতের চিহ্ন হবে पहचान হবে ওই দলটা সব চাইতে বড় দল হবে ওই দলটা সব চাইতে বৃহত্তম দল হবে আট পৃথিবীর বুকে আপনি এখন পর্যন্ত যতজন বড় বড় আজকে হাদিসের বিশারদগণ বড় বড়

যে তিনারা বড় বড় জিনারা ব্যক্তি ছিলেন সকলে ছিলেন সুন্নি জামাতের লোক আজ আপনার নিপটে বলতে চাই আজ আমাদের এই ভারতবর্ষ সহ একাধিক জায়গাতে কিছু মানুষ লেগেছে ইসলামকে মিটানোর জন্য আর কিছু দাড়ি টুপি পরে কোমর বেঁধে তারা লেগেছে নাবিজির শান ও মানকে মিটানোর জন্য অর্থাৎ জেনে রাখতে হবে এই দুই দলই হচ্ছে ইসলামের জন্য ক্ষতিকর এক দল নেমেছে নেমেছে ইসলামকে মিটাবো আর এক দল নেমেছে আপনার নাবির শান ও মানকে মিটাবো আপনাদের নিকটে আরোজ করি যে এই যে নাবির শান ও মানকে মিটিয়ে দিব ইসলামকে মিটিয়ে দিব এটা শুধু আজকের কথা নয় বরং পূর্ব জামানা থেকে এই একই চেষ্টা চলে আসতেছে যে কিভাবে ইসলামকে মিটানো যায় কিভাবে নাবির শানকে মিটানো যায় কিভাবে নাবির মানকে মিটানো যায় এ আজি জানে মহতারাম বেরাদারে ইসলাম মাত্র একটি হাদিস শরীফ আপনাদের সামনে সামনে তুলে ধরব যে নাবির শান এবং মান এবং ইসলামকে কিভাবে ওই যুগের কাফেরের আমি চেয়েছিল একটু আপনাদের সামনে বলবো বিরক্ত হচ্ছেন না তো অসুবিধা হচ্ছে না তো ঘুম আসছে না তো একবার জোরে সুহান আল্লাহ বলেন দিনী স্টেজের ওপরে বললো সামনে ওলা বললো পেছন আলা শুনতে পারে আমরা জোরে সুহান আল্লাহ বলেন আরেকটু জোরে বলেন সুহান আল্লাহ একবার দুই হাত উঠিয়া বলেন তো ইয়ার রসুল আল্লাহ ইয়ার রসুল আল্লাহ সবাই কিন্তু হাত তুললো না এডে হচ্ছে একটা আফসোস গো ওখানেও বলেছিলাম যে আমাদের জালসার স্টেজে যাওয়ার পরে যদি সুহান আল্লাহ বলতে বলি তো কলজে থেকে চোদ্দ জন পানি বেরিয়ে যায় আবার এই লোক আপনি রাজনীতির মিছিল নামিয়ে দেন আর লুঙ্গি যাবে একদিক আর আন্ডার প্যান্ট যাবে একদিকে খুঁজে পাবে না আপনি নামিয়ে দেন খালি আর লুঙ্গি যে কোন দিকে দেবে খুঁজে পাওয়া যাবে না মানে লুঙ্গি খুলে মাধ্যমে নিয়েছে হয় না ভাই আপনি রাজনীতির মিছিলে যান ওদিকে আমি বলছি কিন্তু ঘটনা হয় কি হয় না যে আপনার রাজনীতির মিছিলে যা বাদ কুদ্দায় চোদ্দ হাতার বেটা কুদ্দা কিন্তু যদি এই মজলি শেষে বলেন সুহান আল্লাহ বলেন মুখ দিয়ে কথা বলে না একটু জোরে সুহান আল্লাহ বলেন দেখেন আপনাকে বলি আপনি রাজনীতির মিছিলে যাচ্ছেন জান আমার আপত্তি নাই একটু ভালো করে বলেন তো রাজনীতির মিছিলে গিয়ে স্লোগান দিলে নেকি হবে এই জোরে বলেন নেকি হবে না কিন্তু দু বস্তাতে চাইল পাবেন এখান থেকে ফল এ যে এখন আবাহ যোজনার ঘর আসছে এখান পাই নাকি নারা যদি দেন পাই নেবেন ওগুলা বাড়ি হলে যদি একটু লেখা পড়া একটা খিচুড়ি রান্না চাকরি গেলা পাই নাকি কিন্তু নেকি পাবেন না কিন্তু মহাফিলে একবার সুহান বললে আল্লাহ আপনার জন্য জান্নাত একটা খেজুরের গাছ লাগিয়ে দেবে এখনো বলবেন না আপনি মরবেন জান্নাতে যাবেন ওই গাছে চড়বেন খেজুর পাড়বেন আর খাবেন সুহান বলেন তো সুহান আল্লাহ বেরাদারেন ইসলাম